মহামানব একবার এসো ফিরে শুধু একবার চোখ মেল এই গ্রাম নগরের ভিড়ে এখানে মৃত্যু হানা দেয় বার বার লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নে সবুজ মাটি নীরবে মৃত্যু গেড়েছে এখানে ঘাঁটি কোথাও নেই কোপা মারিও মরক মন্নন্তর ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পাল এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের খাল ভাঙা ঘর ফাঁকা ভিটেতে জমেছে নির্জনতার কালো হে মহামানব এখানে শুকনো পাতায় আগুন জালো ব্যাহত জীবনযাত্রা চুপি চুপি কান্না বাউ বুকে হে নির্বিহারী সঙ্গী আজ শুধু মনে মনে ধুকে ভেবেচ সংসার সিন্ধু কোনো মতে হয়ে যাবে পার পায়ে পায়ে বাধা ঠেলে তবু আজও বিস্ময় আমার ধূর্ত প্রবঞ্চক যারা ছিঁড়েছে মুখের শেষ গ্রাস তাদের করেছ ক্ষমা ডেকেছ নিজের সর্বনাশ তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষতে জমায় তাদেরই দুপায়ে প্রাণ ঠেলে দিলে দুঃসহ ক্ষমায় লোভের পাপের দুর্গ গম্বুজ ও প্রাসাদে মিনারে তুমি যে পেতে চোহা আজ মাথা ঠুকে বারে বারে অভিশাপ দাও যদি তোমার অন্যায় হয়েছে তারা মুদ্রাগনে কোটি কোটি তাদের ভান্ডার পূর্ণ শূন্য মাঠে কঙ্কাল করটি তোমাকে বিদ্রুপ করে দিয়ে কাছে ডাকে কুজ্জটি তোমার চোখে তুমি ঘুরে ফেরো দুর্বি পাকে পৃথিবী উদাস দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড় দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ঘাড় সামনে পেছনে কোথাও পাবে না পার কি করে খুলবে মৃত্যু ঠেকানো দাঁড় এই মুহূর্তে জবাব দেবে কি তার লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি, গ্রাম আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চাই কৃপন পৃথিবী লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেয় অন্ন বস্ত্র ললুপ রসনা মেলা পৃথিবীতে বাড়া ও হাত তাকে ছিঁড়ে নিতে লোভের মাথায় পদাঘাত আনো আনো রক্তের দৈত্যরাজের যত আনো অনুচর মৃত্যুর মেলো পাতে পর চোখ গাছ ভাঙসে ফাঁদ হাঁকো দিকে দিকে সিংহ না তোমার ফসল তোমার মাটি তাদের জীবন ও মরণ কাঠি তোমার চেতনা চালিত হাতে এখনো কাঁপবে আশঙ্কাতে স্বদেশ প্রেমের ব্যঙ্গমা পাখি মারণ মন্ত্র বলে শোনো তা এখনো কি তুমি আমি স্বতন্ত্র করো আবৃত্তি হাঁকো সে মন্ত্র রে মালিক রে মজুদ্দার তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হার হিসাব কি দেবী তার আমার খেড়েছিস তোরা ভেঙেছিস ঘর বাড়ি সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলিতে পারি আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই সন্ধ্যে মজুদার ফসল ফলানো মাটিতে রোপণ করব তোকে এবার তারপর বহু শত যুগ পরে ভবিষ্যতের কোন জাদুঘরে নৃতত্ববিদ হয়রান হয়ে মুছবে কপাল তার মজুদার ও মানুষের হারে মিল খুঁজে পাওয়া ভার তেরোশো সালের মধ্যবর্তী মালিক মজুদ্দার মানুষ ছিল কি জবাব মেলে না তা আজ আর বিমহ্রু আসফলন নয় দিগন্তে প্রত্যাশন্ন সর্বনাশের ঝড় আজকে নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা প্রার্থনা করো হে জীবন হে যুগ সন্ধিকালের চেতনা আজকে শক্তি দাও যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলানো টুকরো টুকরো করে ছেড়ো তোমার অন্যায় আর ভেরুতার কলঙ্কিত কাহিনী শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি তা যদি না হয় মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামুক ঝড়ে বন্যায় ভাঙুক ঘর তা যদি না হয় বুঝবো তুমি মানুষ নও গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা পতাকাব ভারতবর্ষ মাটি দেয়নি কো দেয়নি জল দেয়নি তোমার মুখেতে অন্ন বাহুতে বল পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কোঠাই